নেট দুনিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল এক ভিডিও। 9 তারিখ এই ঘটনা ঘটার পর পুলিশের উচিত ছিল পুরো সেমিনার রুমকে ঘিরে দেওয়া, তদন্তকারী অফিসার ছাড়া সেখানে আর কেউ যাতে যেতে না পারে। কিন্তু ওই ভাইরাল ভিডিওয়ে দেখা যাচ্ছে সেখানে একজন পুলিশ অফিসার রয়েছেন। ঘটনার খবর পাওয়ার পর পুলিশ আসতে দেরি হওয়ার কথা নয়, কারণ আরজিকরের মধ্যেই পুলিশ ফাঁড়ি রয়েছে। ফলে সেখানে দেখা যাচ্ছে পুলিশ ফাঁড়ির অফিসার সেখানে এসে পৌঁছেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসেই তিনি কেন প্রথমে স্পটটাকে ঘিরে দেননি? কেন সেমিনার রুমের মধ্যে এত লোক ঢুকবে? সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের লোক দেখা যাচ্ছে, তারাই বা কেন কোনো পদক্ষেপ নেয়নি কেন তারা? বাইরের লোককেও সেখানে দেখা গিয়েছে। পুলিশের উপস্থিতিতে কেন এত লোক আসবেন? উঠছে এরকম একাধিক প্রশ্ন। তরুণী ডাক্তারের মৃত্যুর কয়েক ঘন্টা পরের এই দৃশ্যের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই প্রশ্ন তুলছেন, অপরাধস্থলের কাছে এত বেশি মানুষকে প্রবেশ করতে দেওয়া হলো কেন? এই নিয়ে পুলিশ কর্মীদের গাফিলতির অভিযোগ তুলেছেন অনেকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। এবার সেই ভিডিওর প্রসঙ্গে মুখ খুললেন লালবাজারও। এদিন লালবাজারের তরফে ঠিক কী জানানো হলো শুনুন। সেখানে হয়তো অনেক লোক দাঁড়িয়েছিল, বলা হচ্ছে এর জন্য নাকি অনেক তথ্য লোপাট হচ্ছে, অনেকে নাকি বহিরাগত সেখানে উপস্থিত ছিলেন। সেটা নিয়ে লালবাজারের তরফে ক্ল্যারিফিকেশন দিতে সাংবাদিক সম্মেলন করা হয়। আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল, এই সেমিনার হলের এক অংশে কিন্তু দেহ ছিল। সেমিনার হল 51 ফুট বাই 32 ফুট। যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা 40 ফুট পর্যন্ত পুলিশের ঘেরা ছিল। হাসপাতালের পর্দা দিয়ে পুলিশের কার্ডন করা ছিল। এই যে ভিডিওটা দেখা যাচ্ছে সেটা 40 ফুটের বাইরের 11 ফুটের অংশের ভিডিও। সেখানে পরিবারের সদস্য, পুলিশ কর্মী এবং হাসপাতালের কর্মীরা ছিলেন। ইএমও যিনি থাকেন সেক্ষেত্রে এমার্জেন্সি থেকে এসে উনি সেখানে বসেছিলেন। যারা পিজিটি পড়ুয়া তারাও ওখানে ছিলেন। আপনারা জানেন ওদের কিছু দাবি দেওয়া ছিল, তারা এই জায়গাতেও ছিলেন। সেখানে বসে ওরা দাবি দেওয়ার কথা লিখেছিলেন। যে পর্দা ঘেরা জায়গা ছিল সেখানে কিন্তু কোনো বহিরাগতর প্রবেশ করা সম্ভব যে পর্দা ঘেরা জায়গা ছিল সেখানে কিন্তু কোনো বহিরাগতর প্রবেশ করা সম্ভব নয়। আমাদের পুলিশ সেখানে ঘিরে দাঁড়িয়েছিলেন। খুব সীমিত কিছু মানুষই এখানে ঢুকতে পেরেছিলেন। তদন্তকারী, ফরেন্সিক ও বডি সরানোর জন্য এবং পরে পরিবারের সদস্যরা, ফটোগ্রাফার টিমের সদস্যরা সেখানে ছিলেন। আর কাউকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। এছাড়া যে চিকিৎসকরা দাবি দাওয়া করেছেন, কথোপকথন হয়েছে, তারাও এই অংশে ছিলেন। সেমিনার হল থেকে বাইরের করিডোর পর্যন্ত যে জায়গাটা সেখানেই তারা ছিলেন। অপরাধস্থলের 40 ফুটের মধ্যে কেউ ছিলেন না। হাসপাতাল কর্তৃপক্ষের সম্ভবত আইনজীবী সেখানে থাকতে পারেন, তবে হাসপাতালের অনুমতি সাপেক্ষেই তারা সেখানে ছিলেন। অর্থাৎ লালবাজারের তরফে এদিন জানানো হলো, ঘটনাস্থলের থেকে 40 ফুট পর্যন্ত সেমিনার হল পুলিশ ঘিরে রেখেছিল। পুলিশের দাবি, এই কারণেই তথ্য নষ্ট হওয়ার আশঙ্কা অমূলক।